মর্নিং সবাইকে গুড মর্নিং বলে দাও। ওই তো, হ্যাঁ ওইগুলো এনে দাও। এই যে আরিয়ান 9টার সময় আজকে ঘুম থেকে উঠলো। হবে হবে, আসো, গায়ে জোর নেই, সবে ঘুম থেকে উঠেছে তো। হ্যাঁ, তো এখন ঘুম থেকে উঠলো। এই যে আমরা দুজনে মিলে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সমস্ত বালিশগুলো আমাকে এগিয়ে এগিয়ে দিচ্ছে আর আমি এখানটাতে গুছিয়ে রাখছি। কোনটা? থাক থাক, ওটা ছোলা, ছোলা ভিজিয়ে রেখেছে, পড়ে যাবে পড়ে যাবে। কালকে রাতে ছোলা ভিজিয়ে রাখতে মনে ছিল না, ভোরবেলাতে ঘুম থেকে উঠেছি তখন ছোলা ভিজিয়ে রেখেছি। সকালে ছোলা খাবো। চলো ওইদিকে চলো, চলো আমাকে বালিশগুলো এগিয়ে দাও, আমি গুছিয়ে ফেলি ঝটপট করে। তারপর গিয়ে ব্রাশ করব, খাবো, তারপর তো স্কুলে যেতে হবে। চলো ঝটপট করে গুছিয়ে নিই। সবাইকে টাটা করে দাও, পরে আবার দেখা হবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো এই যে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সকাল 10টা 10-15 মতন বাজে। তো তোমরা তো দেখলে আমি আর আরিয়ান ওপরে আর কি বিছানাটা গুছিয়ে তারপরে নিচে এসেছে। নিচে এসে কিন্তু ওকে আমার খাওয়ানো হয়ে গেছে, ব্রাশ করানো খাওয়ানো সবটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি একটু আলু কেটে নিচ্ছি আর ওদিকে কাঠের উনুনে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর তার সাথে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধটা একসাথে বসিয়ে দেবো। তারপর ডালটা আর কি সেদ্ধ হয়ে গেলে ফোড়নও দিয়ে নেব। তো এটা আর কি ভেবেছি সকালবেলা টিফিনে আজকে, আর এর সাথে পরে একটু ডিমের অমলেটও করে নিয়েছিলাম। আমাদের গৃহিণীদের সংসারে এত কাজ থাকে, সারাদিন কাজ করতে করতে কোথা দিয়ে যে সময় পার হয়ে যায় আর কি সেটা বুঝতেই পারি না আমরা। সংসারে আর কি এতটাই কাজ থাকে, আর এক্সট্রা কোনো কিছু আমরা করার কথা যেন ভাবতেই পারি না। কিন্তু আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে স্টেপ বাই স্টেপ সংসারের কাজগুলো করি, তাহলে আমার মনে হয় আমরা এক্সট্রা আরও অনেক কিছু সংসারের সাথে সাথে সামলাতে পারি। অনেকেই করছে, তো আমরা কেন পারবো না, আমরাও পারবো। এখন করে এই যে আরিয়ানকে নিয়ে একটু স্কুলে যাই, সেই জন্য কিন্তু আমি অনেক কিছু আগে মাথায় মানে ভেবে রেখে দিই, একটু বুদ্ধি খাটিয়ে যে কখন কোন কাজটা করলে আমি সংসারের কাজও করতে পারবো, মাকে হেল্প করতে পারবো, আরিয়ানকে সামলাতে পারবো, তারপর ওকে নিয়ে স্কুলেও যেতে পারবো। সে যে মানে হয়তো আমি একটু সময়ের জন্য ওকে নিয়ে যাচ্ছি, তারপরও যাতে ওর অভ্যাসটা তৈরি হয় সেই জন্যই কিন্তু ওকে নিয়ে আমি স্কুলে যাই। আর এইভাবেই কিন্তু আমি সংসারের সমস্ত কাজগুলো আর কি করি যতটুকু যা পারি। তো তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করবো, চলো। তো এই যে কাঠের উনুনে ভাত বসিয়ে আমি কিন্তু ওইদিকে একটার পর একটা কাজ করছিলাম, রন্টি টুবলুদের খাওয়ানো, তারপর বেশ কিছু কয়েকটা জামা কাপড় আমার ছিল সেগুলো আমি এটা আর কি ভাত রান্না করতে করতেই ধুয়ে নিয়েছিলাম। আর তারপর কিন্তু ভাতটা হয়ে গেলে ডালটা ফোড়ন দিয়ে আর কি সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দেখো এই যে মা আর কি চাল কুমড়ো রান্না করবে, তো চাল কুমড়োটা কেটে দিয়েছি, মা ছুলে দিয়েছিল, আমি কুচিয়ে দিয়েছি। তার সাথে সয়াবিন আলুর তরকারি করবে সেটাও আমি গুছিয়ে দিয়েছিলাম, মানে আলু তারপর পেঁয়াজ আদা রসুন সেগুলো গুছিয়ে দিয়ে সোজা চলে গেছিলাম ওপরে, ওপরের ঘরগুলো ঝাড় দিয়ে আর কি রেখে এসেছি। তারপরেই কিন্তু ঝাড় দেওয়ার পরে আরিয়ানকে স্নান করিয়ে তারপর ওকে দুধটা দিয়ে, মানে দুধটা খেতে খেতে আমি ওপরের ঘর মুছতে চলে গেছিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে আর কি ওপরের ঘর মোছা হয়ে গেলে আমিও স্নান করে এই যে রেডি হয়ে চলে এসেছি স্কুলে। তো আজকে একদমই অল্প সময়ের জন্য এসেছিলাম, কেননা আজকে প্রচণ্ড গরম পড়েছে, একদমই থাকা যাবে না। তো ওই 1:30 নাগাদ মতন এসেছিলাম, মানে স্কুল প্রায় ছুটি হয়ে গেছিলো সেই সময়তে আর কি। তো যাই হোক কিছুক্ষণই ছিলাম, যেহেতু আরিয়ান এখন ভীষণ বায়না করে স্কুলে যাওয়ার জন্য। তো যাই হোক এরপর থেকে ভাবছি একটু ঠান্ডা ওয়েদার হলে ওকে নিয়ে একটু বেশিক্ষণে আর কি থাকবো। তো যাই হোক ওপরের ঘরটা তো মুছে রেখে গেছিলাম, তো সেই জন্য এদিকটা আর কি অনেকটাই নিশ্চিন্ত। আর নিচের ঘরগুলো মা ঝাড় দিয়ে দিয়েছিলো রান্না করতে করতে, তো নিচের ঘরগুলো হাজব্যান্ড আর কি মুছে নিয়েছিল। তারপরে কিন্তু আরিয়ানকে বাড়িতে এসে এক গ্লাস মিষ্টি ভেজানো জল দিয়েছিলাম। তারপর তো দুপুরে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আর এখন এই যে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো, নিচের যেটুকু যা কাজ ছিল সেগুলো আর কি করে সেরে নিয়েছিলাম। মানে আমি চেষ্টা করি কি জানো তো, যতক্ষণ আর কি আরিয়ানকে স্নান করানোর আগ পর্যন্ত, এই যে এখন স্কুলে যাচ্ছি তার আগ পর্যন্ত আমি প্রচণ্ড দৌড়ে দৌড়ে কিন্তু কাজ করি, যত দূর পারি কিন্তু কাজটা কমপ্লিট করে নিই।
আজকে বড় তিনটে বালিশ সে ঢাকনা ধুয়ে দিয়েছে, আর এই তিনটে বালিশ রোদে দিয়েছি। আর বাদ বাকি তিনটে কি চারটে মতন বালিশ আছে, তো সেই বালিশগুলোর ঢাকনাটাও কালকে কেচে দেবো। আর তার সাথে হচ্ছে আর রোদেও দিয়ে দেবো একটু, যদি এরকম ভালো রোদ, আজকে বেশ ভালো রোদ হয়েছিল। তো এই যে আরিয়ানের ছোট্ট বালিশটাও ফার্স্টে তো এটাই আর কি ব্যবহার হতো, তবে এটার মধ্যে না বীজ নেই, শুধু তুলো, এখন আর মাথায় দেওয়ার মতো না। তো যাই হোক চলো বালিশগুলো এখন নিয়ে যাই। ঢাকনাটা আমি আর আনতে মনে নেই, নিচ থেকে ঢাকনাটা নিয়ে এসে সন্ধ্যাবেলার দিকে আর কি ভরে দেবো, কিংবা রাতের দিকে যখন সময় পাই আর কি। আজকে আবার রুটিও করতে হবে রাত্রেবেলাতে, মানে সন্ধ্যার দিকেই করে নেব।
দুপুরের রান্নাটা যেহেতু মা করে, সেহেতু আমার কিন্তু দুপুরের রান্না নিয়ে কোনো চিন্তা নেই। আমি সমস্ত কিছু মাকে জোগাড় করে দিই, মাছ টাছ যা যা রান্না করবে সেগুলো ধুয়ে সমস্ত মশলা টশলাগুলো সবজি সমস্তটাই মাকে কেটে ধুয়ে দিই, মা রান্নাটা করে নেয়। এটাতে কিন্তু অনেকটাই নিশ্চিন্ত জানো তো, আমি রান্নাটা করতে হচ্ছে না। তবে সকালে আর রাতেটা আমি রান্নাটা আর কি করি, রান্না বলতে কি সকালে টিফিন যা করি আর রাতের রুটিটা আমি করি, বাদ বাকি তো মাই করে রাখে। আর তার সাথে আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, আমি ওপরের ঘরগুলো মুছেছি, তার সাথে বারান্দা টারান্দা সমস্ত কিছুই কিন্তু স্কুলে যাওয়ার আগে মানে আরিয়ানকে হাজব্যান্ড রেডি করাচ্ছিল সেই সময় যে কী তাড়াতাড়ি করে ঘরগুলো মুছেছি। আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবার করে কিন্তু ঘর মোছার। আর তারপর তো সপ্তাহে যে কোনো একদিন আর আরও একদিন কি দুদিন আমি মুছি, তবে বৃহস্পতিবার করে মুছবই, চারিদিক আর কি পরিষ্কার করে ঝাড় দিয়ে। তারপর তো এদিক সেদিক এটা ওটা ছড়িয়ে আছে কেননা আরিয়ানের জন্য। তো যাই হোক তারপরেই দেখো আমি সন্ধ্যার সময় আর কি নিচে নেমে এসেছি। নিচে নেমে এসে দেখি আরিয়ান নেই, নিচেই ও ঘুমোচ্ছিল, ও ঘুরতে চলে গেছিলো দাদার সাথে। তারপরে এই যে এসেছে, এসে এখন আমরা সবাই মিলে সন্ধ্যা দিতে চলে এসেছি। তো সন্ধ্যা দেওয়ার পরেও কিন্তু অনেক কাজ থাকে। তো এই যে সন্ধ্যা দিয়ে এখন যাব সোজা রান্না মানে রান্নার জায়গায়, রান্নাঘরে তো না, এখন যেহেতু আমরা রান্নাঘরে রান্না করি না, আমাদের ডাইনিং প্লেসেই রান্না করি, তো ডাইনিং প্লেসে সমস্ত কিছু রান্নাঘর থেকে টেনে টেনে নিয়ে আসতে হয়, আবার কিন্তু রান্না হয়ে গেলে আবার রান্নাঘরে নিয়ে যেতে হয়। তো যাই হোক, একদম দেখো চা করার পরে আমি কিন্তু আবার ক্যামেরাটা অন করেছিলাম। আগে চাটা করে নিয়েছি, কেননা সন্ধ্যার পরেই সবার চা খাওয়ার অভ্যাস। তো চাটা আগে আমি করে নিয়েছি, করে নেওয়ার পর মানে চায়ের জলটা বসিয়ে দিয়ে কিন্তু আমি আটাটা মেখে নিয়েছি। চায়ের জল ফুটতে ফুটতে আমি ভালো করে আটাটা মেখে নিয়েছিলাম। আর তারপর এই যে চাটা আর কি বাবাইকে চা দিয়ে দিয়েছি, হাজব্যান্ডকে চা দিয়েছি। মা বলল মা এখন চা খাবে না, আর ভাই আর দুজন লোক আছে, ভাই আর ও দুজন লোক আর কি চা খাবে, তো সেজন্য একটু বেশি করে করে যে রেখেছি, একটু পরে আর কি ভাই এসে নিয়ে যাবে। তো যাই হোক, আমি এখন ঝটপট করে এই যে লেচিগুলো করে নিয়েছি, তো এখন রুটিটাও করে নেব। আর এখন যেহেতু গরম পড়েছে না এত, মানে রুটি করতে করতে পুরো অর্ধেক স্নান তো হয়েই যায় আমি, কি বলবো। তো যাই হোক, রুটি করতে একটু কষ্টই হয়, তবে বাইরে থেকেও কিনে খাওয়া যাবে, তবে মানে প্রত্যেক দিন তো সেটা ঠিক না, একটু কষ্ট হলেও আমার মনে হয় ঘরে তৈরি করা জিনিসই কিন্তু খাওয়া ভালো। যেদিন দেখি আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে কিংবা একটা দুটো রুটি দরকার, আগের দিন যেমন আর কি ভাত হয়েছিল রাতে, তবে আমি এখন ভাত খাই না রাতে, সেই জন্য হাজব্যান্ড আর কি আমার জন্য আর রন্টি টুবলুর জন্য আর কি 4টে রুটি কিনে নিয়ে এসেছিলো। তো এরকমই আর কি, যে একটা দুটো রুটির জন্য না তখন করতে ইচ্ছা করে না। তবে আজকে যেহেতু সবাই আছে, আর দুপুরে সয়াবিন আলুর তরকারি, তার সাথে ওই যে আর কি চাল কুমড়োটা রান্না করা হয়েছে, এটা দিয়ে রুটি দিয়েই খেতে ভালো লাগবে। হাজব্যান্ড তো রাতে খাওয়ার সময় বলছিল মানে সয়াবিন আলুর তরকারিটা এতটাই ভালো হয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে রান্না হয়েছিল, তো অনেক দিন পর আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না হয়েছে। নিরামিষের দিন তো ওই পেঁয়াজ রসুন ছাড়াই রান্না হয়, আর আজকে যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে হয়েছিল, হাজব্যান্ড বলছিল এর সাথে একটু পরোটা হলে একদম জমে যেত। তো যাই হোক, আমি তো জানতাম না, আমাকে আগে থেকে বললে আমি না হয় পরোটাই করে দিতাম রাতের দিকে। আমি তো এই যে এখন আর কি রুটিটা করছি, তাহলে রাতের দিকে পরোটা করে দিতে পারতাম, তো আমি আর কিছু বলিনি ওকে। তো যাই হোক, এই যে রুটি করছি না, রুটি করতে করতে যে কী পরিমাণ গরম লাগে। তো ওদিকে আরিয়ান এখন আর কি মানে আমি এখানে রুটি করি আর আরিয়ান যে কী পরিমাণে বিরক্ত করে, মানে রুটি করি আর ওর মানে ওকে আর কি ওর উপরে আমাকে চিল্লাতে হয়, এটা করিস না, ওটা ধরিস না। সন্ধ্যাবেলার টাইমটাতে এখন এরকমই চলতে থাকে। তো যাই হোক, প্রচণ্ড গরম লাগছিল রুটি করতে। আমি তো শুধু মানে এই যে ওড়নাটা রয়েছে না, ওড়না দিয়ে শুধু ঘাম মুছে যাচ্ছি, এতটাই আর কি গরম ছিল। তো যাই হোক, এই যে দেখো রুটি করব, সবাইকে তো চা দেওয়া হয়ে গেছে, আর এদিক সেদিক কিন্তু অনেক কিছুই আর কি রয়েছে, তো এইগুলো সমস্তটাই কিন্তু গুছিয়ে রাখবো। রুটি করার পরে কিন্তু ওভেনটার যা অবস্থা হয় তোমরা ভালো করেই জানো যারা রুটি করো। তো আমি কিন্তু এইভাবে মানে আমার শাশুড়ি মাকেও দেখেছি যে একদম রুটি করার পরে সাথে সাথে ওভেনটা পরিষ্কার করে রাখে। তো আমিও চেষ্টা করি মায়ের মতন করে কাজ করার। মা যেমন তার সংসারকে আর কি গুছিয়ে সুন্দর করে রাখে আর কি, আমি দেখেছি বিয়ের পর থেকে এসে, তো আমিও সেটাই কিন্তু চেষ্টা করি। কখনোই কিন্তু আর কি অজুহাত দিই না যে আমি এখন এটা পারছি না, কিংবা শরীর খারাপ না হলে পরে আমি কখনোই কিন্তু এরকমভাবে রাখি না। আমি সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে মায়ের মনে হয় যে না, আমার সংসারটাকে আমার বৌমা সুন্দর করে গুছিয়ে রেখেছে। তো আমি এটাই আর কি ভেবেই কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর এখন আমারও অভ্যাস হয়ে গেছে, আমারও না এখন পরিষ্কার পরিচ্ছন্ন না করে রাখলে নিজেরই যেন কেমন একটা লাগে। রাতে যতই মানে ঠান্ডার মধ্যেও যতই ঠান্ডা জল হোক না কেন আমি প্রত্যেক দিন রাতের আর কি বাসনপত্র সমস্তটাই ধুয়ে রাখি। মাও মাঝে মাঝে বারণ করে তুই এত ঠান্ডা জল ঘাঁটিস না, কিন্তু ওই যে মাকে দেখে তো আমারও এখন অভ্যাস হয়ে গেছে। তো সেই জন্য আর কি যাই হোক সমস্তটা গুছিয়ে রাখাই, পরিষ্কার করে কিন্তু কাজ করা ভালো। হ্যাঁ, তবে শরীর খারাপ হলে সেই ব্যাপারটা আলাদা।
তো যাই হোক, রুটি করতে করতে তোমাদের সাথে অনেক গল্পই করে ফেললাম। আসলে আমি না এত কথা বলতে ভালোবাসি, এত বকবক করতে ভালোবাসি, মানে কোথা দিয়ে যে কি বলি কি করি মানে আমিই বুঝতে পারি না। একদম মানে স্পিডে হয়ে যায় আবার কথাগুলো। আসলে সত্যি যারা কথা বলতে ভালোবাসে না তারা এরকমই, জানো তো। আমি সত্যি ভীষণ কথা বলতে ভালোবাসি। কবে যে তোমরা আমার সাথে কথা বলবে, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবে, সেই অপেক্ষাতেই আমি আছি। অনেক গল্প করব তোমাদের সাথে। তো যাই হোক, সেটা হবে, অবশ্যই একদিন হবে, আমি এটা বিশ্বাস করি। এই যে দেখো, বলছিলাম না যে দুষ্টুমি করে, তো সেটা তোমাদের এখন হাতে নাতেই দেখিয়ে দিলাম। আমি তো প্রচণ্ড বকা দিয়ে ওকে মাঝে মাঝে, কেননা দেখো এই যে গ্যাস সিলিন্ডারের কাছে এসে এটা নিয়ে এখন পাইপটা নিয়ে ঘাটাঘাটি করছে। কি হয়েছে জানো তো, এই সিলিন্ডারটা না আমরা ভেবেছিলাম যে শেষই হয়ে গেছে। সেদিন আর কি রান্না করতে করতে কি যেন একটা করছিলাম, হাজব্যান্ডও কিছুতেই গ্যাসটা ধরাতে পারলো না, কি হয়েছিল জানি না। তারপর তো আমরা শেষ ভেবে এটাকে সরিয়ে রেখেছিলাম। পরে হাজব্যান্ড আর কি আর একটা নতুন যে গ্যাস সিলিন্ডার ছিল সেটাতেই চলছিল। তারপর যখন হাজব্যান্ড এটা আর কি দেবে, মানে বাইরে একটু সরাতে চেয়েছিল মনে হয় রান্নাঘর থেকে, যাই হোক, কিংবা কাউকে দিতে চেয়েছিল, তখন দেখে যে অনেকটাই ভর্তি ভর্তি লাগছে। তারপর থেকে এখন অবধি আজ মনে হয় 6-7 দিন হয়ে গেল ওই গ্যাসটা দিয়েই কিন্তু রান্না হচ্ছে, এই সিলিন্ডার দিয়েই চলছে। তাই আমি ভাবি মানে সত্যি কতটা গ্যাস ছিল। তো যাই হোক, এটা ধরে আজকে টানাটানি করছে, তো ওই জন্য একটু বকা দিয়ে ওইদিকে সরিয়ে দিলাম। প্রচণ্ড দুষ্টুমি করে, যখন রুটি করি না তখন বেলনা নিয়ে দৌড়ে চলে যায়, মানে এরকম জানো না করতে থাকে। হ্যাঁ, তো যাই হোক, খুন্তি নিয়ে চলে যাবে, এটা নিয়ে চলে যাবে। তো এই যে রুটি করতে করতে ওদিকে কিন্তু এখনও টেবিলটা আর কি, টেবিলের ওপরে সমস্ত জিনিসপত্র রয়েছে। রন্টি টুবলুর দুটো রুটি ভেজাবো, আরিয়ানি রুটি ভিজিয়ে রাখবো। কয়েকদিন একটু রোল করে করেই আর কি দুধের সাথে ভিজিয়ে দিচ্ছিলাম, তবে শরীরটা খারাপ হয়েছিল তো সেই পর থেকে আর চিবিয়ে এরকম খাচ্ছিল না, তো সেই জন্য একটু ভিজিয়ে রাখবো, তারপর দুধের সাথে চটকে আর কি খাইয়ে দেবো।
তো যাই হোক, ভিজিয়ে রাখবো। তারপর টেবিলটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করব, যেটা যেখানে থাকে তো সবটাই কিন্তু সেখানেই গুছিয়ে রাখবো এখন।
আর সন্ধ্যা দিয়ে আসার পর আমি কিন্তু চেষ্টা করি চা, রুটি সমস্তটাই করা, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে 7টা 10-15 থেকে 7:30টার মধ্যে যেন আমি সমস্তটাই কমপ্লিট করে নিতে পারি, সেইভাবেই কিন্তু আমি দৌড়ে দৌড়ে কাজ করি। তো ওই কখনও 7টা 10-15-র মধ্যেও হয়ে যায়, কখনও কিন্তু আমার 7:30টাও আর কি বেজে যায়। যখন যেরকম আর কি আমি একটু দৌড়ে দৌড়েই করার চেষ্টা করি, তো যখন যেরকম হয়, তবে 7:30টার মধ্যে চেষ্টা করি সবসময় যাতে এই কাজগুলো কমপ্লিট করা। সবসময় ঘড়ি দেখে দেখে কাজ করি, না হলে কী হয়, একটা কাজ করছি তো যেন করেই যাচ্ছি এরকমটা হয়। আর যেহেতু আরিয়ানকে খাওয়াতে হবে, তো আমি ভাবলাম যে এই সমস্ত গুছিয়ে একবারে ওকে খাওয়াবো। ওই 7টা 7:30টার মধ্যে ওকে সন্ধ্যার খাবারটা আর কি দিয়ে দিই। এর মধ্যে ও একটু বিস্কুটও খেয়েছিল আর কি, বাবার সাথে ওই যে গেছিলো, তো বিস্কুট খেয়েছে, একটু লজেন্স খেয়েছে। বাচ্চাদের যা বায়না, যতই এগুলো তুমি বারণ করো ওদের, ওরা তো শুনবেই না, একটু খাওয়া হয়েই যায়। তো যাই হোক, একটু একটু তো খাবেই বলো বাচ্চারা। তো যাই হোক, এই যে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বেশ কয়েকটা বাসন হয়ে গেছিলো, চায়ের বাসন আর কি, আর রুটি টুটি করেছি, সেগুলো একবারে এখন ধুয়েই রাখছি। আগে না যেহেতু ওই সন্ধ্যাবেলার পরে আরিয়ানকে ঘুম পাড়াতাম, তখন কিন্তু এগুলো আর ধোয়ার সময় হতো না। তবে এখন যেহেতু ঘুমায় না, সেই জন্য এখন এগুলো ধুয়েই রাখি, তাহলে মাকে আর পরে ধুতে হয় না। আর এরপরে আর কি মা বাইরের কুকুর বিড়ালগুলোকে খাবারটা মেখে দিয়ে দেয়, হাজবেন্ড দিয়ে দেয়। তারপর হচ্ছে রন্টি টুবলুকে খাবারটা হয়তো কখনো মেখে রাখলো, আমি খাইয়ে দিই কিংবা মাও খাইয়ে দেয়। তারপর আরিয়ানকে খাইয়ে সোজা আমরা খেয়ে দিয়ে কিন্তু একদম ঘরে চলে যাই আর কি রাতের দিকে। আর এখনও আমি ওকে খাইয়ে আর কি ঘরেই নিয়ে যাব। এই যে ঘরে নিয়ে চলেও এসেছি আর কি, ওকে খাওয়ানো হয়ে গেছিলো। আর এই যে সন্ধ্যাবেলা, সকালবেলাতেই তোমাদেরকে বলছিলাম না ছোলা ভিজিয়ে রেখেছি, ভেবেছিলাম সকালে স্যালাডটা বানিয়ে খাবো, তবে সারাদিনে বিশ্বাস করে সময় পাইনি। এগুলোরও যেন একটা সময়ের দরকার জানো তো, এগুলো একটা এক্সট্রা কাজ। তো ভাবলাম ঠিক আছে, সারাদিনে যখন হয়নি সন্ধ্যাবেলার দিকে এটাই খেয়ে নেব। তো কাঁচা ছোলা, তার সাথে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু শসা, ভেবেছিলাম টমেটো দেবো, তারপরে আর ইচ্ছা করলো না। তো আর একটু বিট নুন দিয়ে ভালো মতন কিন্তু মেখে নিয়েছি। তো খেতে কতটা ভালো হয়েছে সেটা তোমরা আরিয়ানকে দেখেই বুঝতে পারবে। তো এটা খেতে ভীষণই ভালো লাগছিলো। মাকে নিচে একটু দিয়ে এসেছি, আর এর সাথে আমি একটু নিয়ে এসেছি। তো এখান থেকে হাজব্যান্ডের জন্য একটু রাখবো। আর কী হয়েছে জানো তো, ভেবেই রেখেছিলাম যে আলাদা করে একটা বাটিতে রাখবো, তারপর ভাবলাম না এখান থেকে একটু রেখে দেবো। আর এটার মানে খেতে খেতে এতটাই ভালো লাগছিল যে ওর জন্য 2 চামচ মতন রেখেছিলাম, মানে ভুলেই গেছিলাম যে ওর জন্য রাখতে হবে।
তো হাজব্যান্ডকে আসার পর আর কি বলছিলাম এই কথাটা, ও বলছিল তুমি খেয়েই নিতে পারতে, অসুবিধা কিছু ছিল না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই দিয়েই তাহলে শেষ করছি। আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।